দুইটা বাচ্চা ঠিকছে এইবার, চারটা ডিমের ভিতরে দুইটা বাচ্চা ফুটাইছে। দেখেন বাচ্চাগুলো মাশাআল্লাহ কত সুন্দর বড় হয়ে গেছে। ওয়াও, কত সুন্দর কালার এসে পড়তেছে এখন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেকদিন হয়ে গেছে আমার বাসা চেঞ্জ করছি। বাসা চেঞ্জ করার পর নতুন করে কোনো আর ভিডিও করিনি আমার খামারের। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি এর আগে কখনো বাজরিগার পালন করি নাই। তবে ইনশাল্লাহ এইবার দুই জোড়া বাজরিগার নিয়ে আসছি, এক জোড়া হলুদ বাজরিগার আর এক জোড়া ক্লাসিক বাজরিগার। মাশাল্লাহ ক্লাসিক বাজরিগার জোড়া অলরেডি বাচ্চা ফোটাইছে, হলুদ বাজরিগার জোড়াও মিটিং করতেছে। তারপর আমার কোকাটেল ছিল দুই জোড়া, এই দুই জোড়া এখনো ব্রিডে দেই নাই। এই দুই জোড়ার কি আপডেট আজকের ভিডিওতে সেইগুলো আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। হলুদ বাজরিগার জোড়া দিয়ে শুরু করতেছি। দেখেন এইখানে আছে এক জোড়া হলুদ বাজরিগার আমার। এই জোড়াটা কিন্তু রেড আই, আমি মিরপুর এক বড় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি, রাকিব ভাই। ওনার বাসায় এই জোড়া থেকে ঘর ভরে গেছে হলুদ বাজরিগারের বাচ্চা। পরে আমি এই জোড়াটা জোর করে নিয়ে আসছি, ভাই দিতে চায় নাই। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এইখানে আমি প্রায় পনেরো দিন হয়ে গেছে নিয়ে আসছি, হাড়ি দিয়ে দিছি, অলরেডি এরা মিটিং করা শুরু করে দিছে। আমি দেখছি এর আগে দুইবার মিটিং করছে, হয়তো এই সপ্তাহে ডিম দিয়ে দিতে পারে মাশাআল্লাহ। ডিম পাড়ার সাথে সাথে আপনাদেরকে আমি আপডেট ভিডিও দিয়ে দিব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, ওয়াও অনেক সুন্দর, দেখেন অনেক অ্যাক্টিভ। আশা করি এই জোড়া থেকে ভালো রেজাল্ট পাবো। তারপর এইখানে আছে আমার ক্লাসিক বাজরিগার জোড়া। দেখেন আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন হয়তো এই বাজরিগার জোড়া। দেখেন আমার কাছে ছিল আরো তিন জোড়া বাজরিগার। এক জোড়া বাজরিগার আমি এক ফ্রেন্ডরে গিফট করছি, আরেক জোড়া বাজরিগার আমি আলাদা করে রাখছি, আর এই জোড়াটা আমি ব্রিডিং এর জন্য দিছি। হারিয়ে দেওয়ার পর ইনশাল্লাহ এরা প্রথমবারে চারটা ডিম পারছিল, তার ভিতর থেকে দুইটা বাচ্চা ফুটাইছে। দেখেন কত সুন্দর কালার, বাচ্চাগুলো ইনশাল্লাহ বড় হয়ে গেছে। দুইটা বাচ্চা ঠিকছে এইবার, চারটা ডিমের ভিতরে দুইটা বাচ্চা ফুটাইছে। দেখেন বাচ্চাগুলো মাশাল্লাহ কত সুন্দর বড় হয়ে গেছে। ওয়াও, কত সুন্দর কালার এসে পড়তেছে এখন। আল্লাহর অশেষ রহমত। এর আগে আমি বাজরিগার ব্রিডে দিয়ে কোনো রেজাল্ট পাই নাই, এইবার ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাইছি আমি। আশা করতেছি হলুদ জোড়াও যে কোনো সময় ডিম দিয়ে দিবে। তারপর মাশাল্লাহ দেখেন এইখানে আছে আমার লুটিনো কোকাটেল, কত সুন্দর দেখেন, ওয়াও এক জোড়া। দেখেন কালার দেখেন কত সুন্দর আর কত অ্যাক্টিভ, কত বড় সাইজ, কত বড় সাইজ দেখেন, এত অ্যাক্টিভ, সবসময় দৌড়ের উপরে, কোনো সময় এরা চুপ করে ঘুমাইতে দেখিনি আমি। এদেরকে ইনশাল্লাহ এই শীতে আমি ব্রিডে দিব, আপনারা সবাই দোয়া করবেন যেন ভালো রেজাল্ট পাই। ব্রিডিং বক্স কেনা আছে অলরেডি মাশাল্লাহ।
ওয়াও। তারপর এইখানে আছে আমার আরেক জোড়া লুটিনো পেয়ার, মাশাআল্লাহ। দেখেন এই জোড়াটার বয়স পনেরো ষোলো মাস হয়ে গেছে, এদেরও জোড়া দেওয়ার সময় হয়ে গেছে। এইটা হইলো ফিমেল, এটার মোল্টিং চলতেছে, আর নিচেটা হইলো মেল। দেখেন কত সুন্দর চকচকা ফকফকা, অনেক সুন্দর, এ ভয় পায় না সহজে। এই এই তুই কি ভয় পাস না? এই তুই কি ভয় পাস না? এ অনেক অ্যাক্টিভ। দেখেন এর মোল্টিং চলতেছে। এদেরও ইনশাল্লাহ আমি ভাবতেছি এইবার শীতে জোড়া দিব। এখন আর এই দুই মাসের জন্য এদের ব্রিডে দিব না, এদেরও ব্রিডিং বক্স রেডি করা আছে। মাশাল্লাহ দেখেন কত সুন্দর, কোনো ভয় পায় না, দেখছেন খাইতেছে। ওয়াও, দেখছেন কত সুন্দর, ও কোনো ভয় পায় না মাশাল্লাহ। ওয়াও। খামারে আরো জাভা আছে, গোল্ডেন ফিঞ্চ আছে, ঘুঘু পাখি আছে, ডায়মন্ড ডাব আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ পার্ট বাই পার্ট। ডায়মন্ড ডাবের পার্ট ইনশাল্লাহ সামনের সপ্তাহে দেখাবো। এইগুলা অলরেডি ডিম পারছে, দুই জোড়ার ডিম জমছে, সেই সব বিস্তারিত আপডেট আপনাদেরকে সামনের সপ্তাহে দেখাবো। এখানে গোল্ডেন জোড়া আছে। তারপরে জাভা পাখিগুলো আমি নিচের এই খাঁচাগুলাতে সেপারেট করে ফেলবো ইনশাল্লাহ সামনের সপ্তাহে, তখন নতুন ভিডিও পাবেন আপনারা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। খুব শীঘ্রই আপনাদের সাথে দেখা হবে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।